তাই তো তাই তো আমি তোমার কাছ থেকে চলেই যাচ্ছি।
যাও, এখানে দাঁড়িয়ে আছো কেন? চলে যাও,
দাসী বিদায় হলো আজি গো, ও ছোকরা এ জনমের লাইগা গো আমার ছোকরা
চলে যাও, চলে যাও।
বন্ধু রে। দাসী বিদায় হলো হাজি গো, ও ছোকরা এ জনমের লাইগা গো আমার ছোকরা বন্ধু রে।
তোমার কান্না কিন্তু আমার কাছে আর একদম ভালো লাগছে না, তাই বলছি, ভালোই ভালোই বলছি, আমার চোখের সামনে থেকে এখান থেকে তুমি চলে যাও। তোমার ওই মুখ আমি দেখতে চাই না।
সুখে থেকো ভালো থেকো গো, ও ছোকরা চলে যাব আমি গো আমার ছোকরা বন্ধু গো।
তুমি ওই মা এক কান্না দিয়ে আমাকে ভিজাতে আর পারবে না।
আজইতে চলে যাব গো, ও ছোকরা এ জনমে লাইগা গো আমার ছোকরা বন্ধু রে। দাদা সত্যি কি তুমি আমাকে তাড়িয়ে দিবে দাদা? আমি কোথায় যাব দাদা, আমি কোথায় যাব?
কোথায় যাবে আমি কি করব? যাও, চলে যাও।
ঠিক আছে, আমি চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি। তুমি ভালো থেকো, তুমি ভালো থেকো।
দাঁড়াও, আমার কিছু কথা আছে।
বলো।
আমি যা প্রশ্ন করব তা কিন্তু সঠিক উত্তর দেবে তুমি।
ঠিক আছে।
দেবে তো?
হ্যাঁ দেব।
আচ্ছা, বড় মাঝি কাকে তুমি মুখ ঘুরে নিচ্ছ কেন? আমি কি বলছি তুমি বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি।
কাকে তুমি বড় মাঝি ফেলে দিতে? বাঘের মুখে কাকে তুমি নিসমিন মাথা দিচ্ছ কেন? বলো, কাকে তুমি বাঘের মা মুখে রেখে চলে আসতে চেয়েছিলে?
কই কাউকে তো না, ওসব আমি কিছুই জানি না বন্ধু।
কিছু জানো না?
আমি জানি শুধু আমার স্বপ্নের কাহিনী।
বেশ, সেই স্বপ্নের কাহিনীটুকুই তুমি আমাকে বলো। যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে না বলবে এখান থেকে আমি তোমাকে কোথাও যেতে দেব না।
ঠিক আছে, আমি স্বপ্নে দেখেছি নিরাজপুরের একাব্বর বাদশা,
হ্যাঁ,
তার একটি মাত্র ছেলে,
হুম,
সেই ছেলের সঙ্গে বারো বৎসরের একটি কন্যার বিবাহ হয়।
কন্যার বিবাহ হয়, তারপর?
বিবাহ রাত্রে
হ্যাঁ,
তার স্বামীকে নিয়ে সে নির্বাসনে চলে যায়।
নিয়ে চলে যায়, তারপর?
হ্যাঁ, তারপর কত কত বিঘ্ন আসে, কত ঝড় আসে, তবুও সেই মেয়েটি সেই ছেলেটিকে ছেড়ে কোথাও যায় না। আমার মনে হয়,
কি মনে হয় তুমি ওই ছেলের সাথেই আমার কি তুলনা?
আমার মনে হয় আমার মনে হয় তুমি সেই ছেলেটি।
আমি না, কখনোই হতে পারে না। তোমার স্বপ্ন ভুল হতে পারে।
তাহলে ভুল, আমি চলে যাই।
দাঁড়াও দিদি,
দাদা,
সত্যি করে বলো তো আমি কে?
তুমি তুমি আমার দাদা আর আমি তোমার দিদি।
হ্যাঁ, আমি তোমার দাদা, তুমি আমার দিদি। আচ্ছা দিদি, তোমাকে একটি কথা বলি।
বলো।
আমার কি কোনো মাতা পিতা নেই?
সে সময় তোমার এখনো হয়নি দাদা, সে কথা আমি তোমাকে পরে খুলে বলবো। এবার চলো।
ঠিক আছে, তোমার সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি।